champions trophy তে ভারত যা যা করছে, ভারতের সুবিধার জন্য যা যা করা হচ্ছে, সেটা স্রেফ গুন্ডামি, জোর যার মুলুক তারের ক্রিকেটীয় ভার্সন। আর ভারতের সুবিধার জন্য তাদের ইশারায় আইসিসি যা যা করছে, তারা নিজেদের যেভাবে বিলিয়ে দিয়েছে, বিকিয়ে দিয়েছে, এটা আসলে খেলাটার জন্য একটা ন্যাক্কারজনক। এটা আসলে স্রেফ চামচামির বাইরে আর কিছু বলার উপায় নাই। ওই আইসিসির ইলাবোরেশনে যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের বদলে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলা হয়, সেটা যে খুব ভুল না, সেটার প্রমাণ দেওয়ার জন্য আইসিসি প্রতিনিয়তই কাজ করে যাচ্ছেন। কিন্তু এগুলো নিয়ে কিছু বলা যাবে না। এগুলো নিয়ে কিছু বললে সুনীল গাভাস্কারের মতো কিংবদন্তি, তার মতো কোট আনকোট ভদ্রলোকের মুখের ভাষাও হয়ে ওঠে রকের রংবাজের মতো। সেই কারণেই এশিয়ার আরেক কিংবদন্তি পাকিস্তানের ইনজামামুল হক বৃহত্তর ক্রিকেট ঐক্যের ডাক দেন ক্রিকেটীয় নেশনগুলোর মধ্যে, যদিও সেইটা যে আসলে পাথরে বাড়ি খেয়েই ফেরত আসবে তার ওই আহ্বান, বাস্তবতার কোনো সম্ভাবনা কি সেখানটাতে আছে? দেখেন সর্বশেষ যেই ঘটনাটা ঘটেছে, মানে আমি যেই কারণে এই ভিডিওটা করেছি, যেই কারণে আপনি বলতে পারেন যে এই খেলাটার আসলে কি কি অবস্থাতে আছে, মানে ওই রকম একটা অবস্থায় যে আমরা চলে এসেছি, সেটার কারণটা হচ্ছে গিয়ে এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারত খেলবে, তাদের প্রতিপক্ষ কে হবে সেইটা অস্ট্রেলিয়া হতে পারে, সেইটা সাউথ আফ্রিকাও হতে পারে। এই দুইটা দলকেই পাকিস্তান থেকে দুবাইতে তুলে নিয়ে যাওয়া হয়েছে, দুইটা দলকেই তুলে নিয়ে যাওয়া হয়েছে যে আচ্ছা ঠিক আছে, ভারতের যারা প্রতিপক্ষ হবে তারা, মানে এখানে ধরেন ভারত যদি এই গ্রুপের চ্যাম্পিয়ন হয় তাহলে অন্য গ্রুপের রানার্স আপের সঙ্গে খেলবে, ওই গ্রুপ রানার্স আপ অস্ট্রেলিয়া হয়েছে। ভারত যদি এই গ্রুপের রানার্স আপ হয়, লাস্ট ম্যাচে নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচ, আমি যখন ভিডিওটা করছি তখন ম্যাচটা চলছে, সো সেক্ষেত্রে ভারত রানার্স আপ হলো অন্য গ্রুপের চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকার বিপক্ষে খেলবে। আইসিসির ভার্সনটা কি, যে এই দুইটা দলই যেন অনুশীলনের পর্যাপ্ত সুবিধা পায়, কেননা একদিন পরেই সেমিফাইনালটা, সেই জন্য তাদেরকে দুবাইতে উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমাকে ভাই একটা কথা বলেন তো দেখি, এটা কোনো কথা? ভারতের প্রতিপক্ষ কে হবে সেই জন্য এই দুইটা দলকেই তুলে নিয়ে যাবে? আপাতত আপনার মনে হতে পারে যে হ্যাঁ, এই দলগুলোতে তো হচ্ছে সর্বোচ্চ সুবিধা দেওয়ার জন্য আইসিসি এই কাজটা করছে। কেন ভাই, যেই দলটা পাকিস্তানে গিয়ে ম্যাচ খেলবে তারা এখন পাকিস্তানে আছে, পাকিস্তান থেকে তারা দুবাইতে আসে, দুবাই থেকে আবার তারা পাকিস্তানে ফিরে যাবে, সো তাদের এই জার্নির কোনো মূল্য নাই। তারা হচ্ছে গিয়ে যে এইভাবে করছে সেখানটাতে ভারত এক্সট্রা সুবিধা পাচ্ছে, বা অন্যান্য টিমগুলো হচ্ছে ভারত যে বেনিফিটটা পাচ্ছে সেটা কোনো মূল্য নেই। একটা টুর্নামেন্টের স্কেজুলিং এইভাবে হবে যে দুইটা দলকে, তার মানে সেমিফাইনালিস্ট চারটা দলই এই মুহূর্তে দুবাইতে রয়েছে, এবং অন্য গ্রুপের দুইটা দলের মধ্যে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার মধ্যে একটা দল শিওরলি জানে যে কোনো একটা দলকে তাদের পাকিস্তানে ফেরত যেতে হবে, এবং তারা সবাই এগুলা এগ্রি করেই টুর্নামেন্টে খেলছে। কেন না ভারতের বিপক্ষে কথা কে বলবে, কিভাবে বলবে?
হ্যাঁ বলেছিলেন, নাসের হোসেন বলেছিলেন, মাইক আথারটন বলেছিলেন যে ভারত হচ্ছে কি এখানটাতে সুবিধা পাচ্ছে, একই ভেন্যুতে দুবাইতে যেহেতু তারা খেলছে তাদের কোনো ট্রাভেলিং নাই, অন্যান্য প্রত্যেকটা দল champions trophy তাদের ট্রাভেলিং রয়েছে, বিভিন্ন ভেন্যুতে তাদের খেলতে হয়েছে। এই কথাটা বলাটা কি তাদের বিরাট অন্যায় হয়ে গেছে? যেই কারণে সুনীল গাভাস্কার বলবেন যে এত কথা বলো না তোমরা, কেননা তোমাদের বেতন হয় ভারতের পয়সা থেকে। মানে ওই যে টাকার গরম, যে ভারত ওয়ার্ল্ড ক্রিকেটের রেভিনিউর একটা মেজরিটি যেহেতু ভারতের কন্ট্রিবিউশন, সেই গরমে সুনীল গাভাস্কার এরকম কথা বলবেন, এটা কোনো কথা? এটা সত্যি কথা, ধরেন এটা সত্যিই কথা, কিন্তু সেই সত্যি কথাটাও কি এইটা এইভাবে বলা ক্রিকেট শিক্ষা দেয়? সুনীল গাভাস্কার মতো কিংবদন্তিকে যদি আমাদের এইসব কথা বলতে হয় বা তার মুখ থেকে যদি আমাদের এরকম কথা শুনতে হয়, এর চেয়ে আনফরচুনেট আর কিছু হতে পারে না। দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফির এইবারের এই হাইব্রিড মডেলের আয়োজনটা কেন হয়েছে আমরা জানি যে পাকিস্তানে খেলতে যেতে ভারত অস্বীকৃতি জানিয়েছে। আমাকে একটা কথা বলেন তো দেখি, যদি কোনো কারণে এই পাকিস্তানে খেলতে যেতে অস্বীকৃতি জানাতো অস্ট্রেলিয়া, অস্বীকৃতি জানালো ধরেন সাউথ আফ্রিকা, ধরেন ইংল্যান্ড, ধরেন বাংলাদেশ বললো আমরা পাকিস্তান খেলতে যাবো, কোনো একটা দল, তাদের জন্য কি এরকম হাইব্রিড মডেলের টুর্নামেন্ট হতো? তাদের জন্য কি এরকম এই এক্সট্রা ফ্যাসিলিটিস থাকতো যে আমরা একটা ভেন্যুতে সব ম্যাচ খেলবো, ওইভাবে ওই সুবিধার জায়গাটা ওইরকম কি থাকতো? হতো না। আমরা বাস্তবতা জানি যে হ্যাঁ ঠিক আছে, ভারতকে ছাড়া এরকম বৈশ্বিক ইভেন্ট হবে না। Then again ক্রিকেটের যারা গভর্নিং বডি, সেই আইসিসি, এই সব কিছু তারা সুপারভিশন করছে, তাদের আওতার মধ্যে থেকে এই সব কিছু আসলে হয়ে যাচ্ছে। খেলাটাকে প্রত্যেকটা দলের তাহলে ফেয়ার চান্সটা আসলে থাকতেছে কোথায়? ওখানে হচ্ছে গিয়ে গ্রাউন্ড প্লেইং লেভেলটা আসলে কিভাবে থাকছে? আমাকে বলেন, 1996 বিশ্বকাপের কথা আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যারা ক্রিকেটের ফলোয়ার তাদের তো অবভিয়াসলি মনে রয়েছে। শ্রীলঙ্কাতে খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছিল অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ। ওই দুইটা ম্যাচে তো শ্রীলঙ্কাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে এবং ওই পয়েন্টগুলো তো শ্রীলঙ্কা পেয়েছে। তাদের জন্য তো হাইব্রিড মডেলেরও প্রয়োজন হয় নাই বা বিশেষ কোনো ব্যবস্থারও কিন্তু করার প্রয়োজন পড়ে নাই। 96 সালের আইসিসির পরে নাই, কিন্তু এখনকার আইসিসি সেটা পড়ে। কেননা এখনকার 96-এর ভারত আর এখনকার ভারত এক না। এখনকার ভারতের ক্রিকেটে যেই অর্থনৈতিক মডেলে তারা তাদের যে কন্ট্রিবিউশন, সেই জায়গাটা থেকে তাদের মধ্যে এই যে মানে রেসপন্সিবিলিটির জায়গাটা চেয়ে অনেক বেশি করে অহমিকার জায়গাটাই আসলে চলে এসেছে। তারা যা বলবে, যেভাবে বলবে, সেইভাবে আসলে ক্রিকেট খেলাটা পরিচালিত হতে হবে। ইনজামামুল হক তাই খেপে গিয়ে বলেছেন যে ভারতের আইপিএল এ যেন কোন অন্য দেশের ক্রিকেট বোর্ডগুলো একটা ঐক্যমতে পৌঁছে, আইপিএল এ তারা কোনো ক্রিকেটার পাঠাবে না। কেননা ভারত তো তাদের ক্রিকেটাররা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে দেয় না, বিপিএল এ খেলতে দেয় না, পিএসএল এ খেলতে দেয় না, বিগ ব্যাশে খেলতে দেয় না, 100 এ খেলতে দেয় না, এসএ টি20 কোথাও ভারতীয় ক্রিকেটাররা যেতে পারে না। সো ইনজামাম এরকম একটা ঐক্যের ডাক দিয়েছেন অন্যান্য ক্রিকেট প্লেয়িং দেশের বোর্ডগুলোর প্রতি। এটা কি আর হবে? এটা তার হবে না। এটা তার বাস্তবতা বলছে যে সেটা হবে না। কেননা এন্ড অফ the day গিয়ে ওই অর্থের কাছে সবাই আসলে শেকলবন্দি, যেই কারণে ভারতের বিপক্ষে এইখানটাতে কোনো কিছুই কেউ আসলে সামান্যতম কথা বলারও কোনো সুযোগ থাকে না। Bharat fantastic cricket playing nation, Bharat তাদের মেরিটেই এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিটাও জিততে পারে, কিন্তু তারা এই ক্রিকেটে তাদের মানে অর্থনৈতিক দিক থেকে কন্ট্রিবিউশনও হিউজ। এখনকার ক্রিকেটের বাস্তবতা যদি আমরা চিন্তা ভাবনা করি, কিন্তু ভারত সেই ক্ষেত্রে ওইটার মাথায় রেখে যেভাবে তারা সুবিধাগুলো নেয় এবং আইসিসিও যেইভাবে ন্যাক্কারজনকভাবে তাদের ওই চামচামিগুলো করে, ওইটা আসলে ক্রিকেট খেলাটার জন্য, খেলাটা ইটসেলফ পুরো খেলাটার জন্য আসলে খুবই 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 ন্যাক্কারজনক। সর্বশেষ যে এই যে উদাহরণটা, যে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারতের প্রতিপক্ষ কে হবে সেটা জানা না থাকার জন্য সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া দুইটা দলকেই দুবাই নিয়ে যে বসিয়ে রাখা এবং প্রতিপক্ষটা নির্ধারিত হয়ে গেলে একটা দলকে আবার পাকিস্তানে পাঠিয়ে দেওয়া, এইটা মনে হয় সেই ন্যাক্কারজনক ঘটনার সর্বশেষ উদাহরণ হিসেবে সংযোজিত হয়ে থাকবে ভারতের মাস্তানের, আইসিসির চামচামির।